নমস্কার বন্ধুরা, welcome to Ratnar Rannaghor. আজ আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, street style chowmein recipe. Chowmein এটা একটা খুবই কমন রেসিপি, আমরা বাড়িতে প্রত্যেকে এই রেসিপি তৈরি করে থাকি, কিন্তু অনেকেরই মনে হয় যে চাউমিনটা দোকানের স্বাদে ঠিক তৈরি হচ্ছে না। চলুন দেখে নেওয়া যাক আজকে দোকানের মতো চাউমিন কিভাবে তৈরি করা যায়। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে তাতে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চাউমিন। অনেকে কিন্তু সিদ্ধ করার সময় এর মধ্যে তেল দেয়, আমি এখানে তেল এখন দেব না। আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। এবার আমি চাউমিনটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা বাঁধাকপি, একটা বড় সাইজের গাজর কুচি, 4টে কাঁচা লঙ্কা কুচি, একটা ক্যাপসিকাম কুচি। এবার দুটো ডিম নিয়ে তার মধ্যে সামান্য নুন ও গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিই। এদিকে জল ঝরিয়ে রাখা চাউমিনটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 table spoon refined oil, half teaspoon গোলমরিচের গুঁড়ো ও 1 টেবিল স্পুন ভিনেগার। এগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে চাউমিনটাকে মিশিয়ে নেব, তাহলে আর চাউমিনের মধ্যে যে কাঁচা গন্ধটা সেটা আর থাকবে না। দেখুন চাউমিনটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি ডিম দুটো দিয়ে ডিম দুটোকে ভেজে নেব। ডিম দুটোকে একটু খুন্তির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে তুলে নিয়ে তার মধ্যে আবার তেল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা গাজরগুলো। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো।
এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আমি সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। এবার এদিকে একটা তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য তেল দিয়ে তেলটাকে গরম করে তার মধ্যে চাউমিনগুলো দিয়ে তার উপর একে একে দিয়ে দেবো 1 table spoon soya sauce, 1 table spoon red chilli sauce, 1 table spoon green chilli sauce এবং ভেজে নেওয়া সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে চাউমিনের সঙ্গে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল Street style chowmin. আমি এখানে রান্নাটায় আজিনোমোটো ইউজ করিনি, আপনারা যদি চান তাহলে আজিনোমোটো ব্যবহার করতে পারেন। আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।